Jhilli's my best friend. আচ্ছা ঝিল্লিস, তুমি নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো যে আমি জেল থেকে পালিয়েছি, নাকি জানো নি এখনো? জানলে নিশ্চয়ই খুব চিন্তা হচ্ছে আমি কোথায় আছি, কি করছি, আবার কিছু করব কিনা। করো, যত ইচ্ছে চিন্তা করো, তাতে আমার কি? আমি কি করেছি বলো তো? আমি এখন আমার দিক থেকে তোমায় চাল দিয়ে বাজি মাত করে ফেলেছি। তুমি এখন চাইলেও আমায় ধরতে পারবে না।
ম্যাডাম, জেলে খবর হয়ে গেছে যে আপনি মিসিং, আর এই পুলিশ শাস্তিও পেয়ে গেছে।
শাস্তি পেয়ে গেছে? তাতে আমার কি? হ্যাঁ, পুলিশ শাস্তি পেয়েছে, তাতে আমার কি? শোনো, এসব চুনোপুটি দিয়ে না এখন কিছু হবে না, বুঝলে? এদের খবর নেওয়াটা বন্ধ করো। ভালো হয়েছে তো, ওরা এখন খুঁজে পড়ুক আমি কোথায় আছি। ঝিল্লিস, এবার খুঁজতে পারবে তো আমায়? খোঁজো খোঁজো খোঁজো, যেখানে ইচ্ছে খুঁজে নাও। আমি কোথায় আছি সেটার হদিশ তুমি পাবে না, কিছুতেই পাবে না। এখন একটু খোঁজাখুঁজি হবে, সব জায়গায় তল্লাশি চলবে, যাকে বলে একেবারে চিরুনি তল্লাশি। তারপর তারপর কি হবে? তারপরে সবাই যখন নিস্তব্ধ হয়ে যাবে, সাইলেন্স, তারপর আমি আমার খেলা শুরু করব। এখন শুধু এইটুকু জিনিস মাথায় রাখতে হবে, ঝিল্লিকে কি করে শায়েস্তা করা যায়। শুধু শায়েস্তা নয়, একেবারে শেষ করে দেওয়া যায়। শেষ করে দেওয়া যায় ঝিল্লিকে, একদম শেষ।
আমি আগেই বুঝতে পেরেছিলাম এখানে মনিকা আর খেয়ালি নেই। এরা আমাকে বলেছে, এরা তোমার নাম বলেছে।
আমার নাম? এরা তো বন্দি স্যার, আর আপনি এদের কথা শুনছেন?
হ্যাঁ শুনছি, শুনছি, কারণ এদের কথা আমার কাছে অনেক বেশি বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে। এরা বলেছে যে তুমি এদের পালাতে সাহায্য করেছো।
না স্যার, মিথ্যে কথা।
শোনো, বাজে কথা বলো না, তোমাকে শাস্তি পেতেই হবে। তোমার মতো কতগুলো খারাপ লোকের জন্য পুলিশ ডিপার্টমেন্টের বদনামের ভাগিদার হওয়া তো চলতে পারে না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও জিও হটস্টারে।